দিছে দিছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটু অদ্ভুত একটি মানে লোক মহিষ রয়েছে। আসলে দেখতে তাকে এমন একটা আকৃতির, তার মাথায় চুল রয়েছে, জট রয়েছে, এমন একটা পরিস্থিতিতে। দর্শক, এই মহিষটির আকৃতি আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তার মাথার অংশটা এটা। আমরা পুরো বিষয়টা নিয়ে কথা বলবো এই যে মহিষের যে মালিক রয়েছে তার সাথে। পাশাপাশি দর্শক, এই মহিষের দৈর্ঘ্য এবং প্রস্থ কতটুকু দর্শক আমরা একটু দেখাই। বিশাল আকৃতি এবং বিশাল তার দেহ আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে কত বড় সাইজের একটি মানে হলো মহিষ। এই মহিষটি বিষয় নিয়ে আমরা পুরো বিষয়টা নিয়ে কথা বলবো। কথা বলার পর জানতে পারবো তিনি কত টাকায় এই মহিষটি বিক্রি করবেন। দর্শক, আমরা একটু এই ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি, খামারি ভাইয়ের সাথে, যে তিনি কোথা থেকে নিয়ে আসছেন এই মহিষটি, আমরা তার সাথে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভালো আছেন? আচ্ছা, মহিষটির মাথার দিক দিয়ে আমরা একটু কথা বলার চেষ্টা করি, তাহলে হয়তো মহিষটির সুন্দর আকৃতিটা দেখা যাবে এবং এই মহিষটির আকৃতি দেখে অনেকে চিন্তা করবে যে মহিষটি ক্রয় করার জন্য।
জি। সরো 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 সরো।
আমরা একটু তার সাথে একটু কথা বলার চেষ্টা।